যে তাকবীর দিবেন এই তাকবীরের আওয়াজে, এই তাকবীরের ধ্বনিতে যত বাতিলরা আছে সমস্ত বাতিলরা মাথা নত করে এই বাংলাদেশ থেকে যেন পালায়ন করে। জোরে বলেন কথা ঠিক কিনা? রসুল প্রেমিক যারা জোরে হুঙ্কার দিবে তারা, কথা ঠিক কিনা? কারণ রসুলকে আমাদের জীবনের চাইতে সবচেয়ে বড় বেশি ভালোবাসি, কথা ঠিক কিনা? আল্লাহর নবী, বিশ্ব নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী মসজিদে নববীর ভিতরে বসে আছেন। এমন তো অবস্থায় জিবরিল আলাইহিস সালাম আসলেন। জিবরিল আলাইহিস সালাম আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন। এমন তো অবস্থায় জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পরে দয়ার নবী, বিশ্ব নবী এত সুন্দর করে সালাম মোবারক দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম তিনটা মেসেজ নিয়ে আসলেন। কয়টা? জোরে বলেন। তিনটা মেসেজ নিয়ে আসলেন। এক নম্বরে হলো দয়ার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক নাম্বার মেসেজ নিয়ে আসলো। জিবরিল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে কোন বান্দা কোন বান্দি যদি এক মিনিট কোরআনের আওয়াজ, কোরআনের কথা শুনে এবং কোরআন থেকে এক মিনিট যদি কোন বান্দা কোন বান্দি এক মিনিট কোরআন শুনে, এক মিনিট শোনার দরুদ আল্লাহ তাআলা কি পরিমাণ নেকি দিবেন এর বর্ণনা নিয়ে আসলাম। বলেন আল্লাহু আকবার। শুধু তাই না ইয়া রাসূলুল্লাহ, আপনার বান্দা আপনার ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মত উম্মতের মধ্যে কোন ব্যক্তি যদি ইয়াকিন ও ইখলাসের সহিত আস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله.
ونستغفره
عما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। এই জবানটা কার? জোরে বলেন। পবিত্র জবান দিয়ে পবিত্র কালামের কথা হবে। সকলে একসাথে আমার সাথে একটি কোরআনের আয়াত কোন বান্দা যদি তেলাওয়াত করে, রবের কাছে এটাই যদি পছন্দনীয় হয়, রব্বুল আলামিন আপনার প্রতিটি জীবনের যত গুনাহ করেছেন সমগ্র গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সকলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বলেন আল্লাহু আকবার। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, الصلاة مفتاح الجنة. وقال تعالى إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا وعلى آل سيدنا আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নূর নবীকে না দেখাইয়া, দয়ার নবীকে না চেনাইয়া, কবর দেশে নিও না আল্লাহ। জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা বলেন। যার দিলে আছে আল্লাহর ভয়, এই জবান দিয়ে বলেন, খুশি হবেন কে? যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, লাগে শুধু ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভূমিকা ছাড়াই আর কয়েক মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা সকলে জোরে এই জবান খুলে একটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। যে তাকবীর দিবেন এই তাকবীরের আওয়াজে, এই তাকবীরের ধ্বনিতে যত বাতিলরা আছে সমস্ত বাতিলরা মাথা নত করে এই বাংলাদেশ থেকে যেন পালায়ন করে। জোরে বলেন কথা ঠিক কিনা? রসুল প্রেমিক যারা জোরে হুঙ্কার দিবে তারা, কথা ঠিক কিনা? কারণ রসুলকে আমাদের জীবনের চাইতে সবচেয়ে বড় বেশি ভালোবাসি, কথা ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন দয়ার নবী মায়ার নবী মসজিদে নববীর ভিতরে বসে আছেন। এমন তো অবস্থায় জিবরিল আলাইহিস সালাম আসলেন। জিবরিল আলাইহিস সালাম আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন। এমন তো অবস্থায় জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পরে দয়ার নবী বিশ্ব নবী এত সুন্দর করে সালাম মোবারক দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম তিনটা মেসেজ নিয়ে আসলেন। কয়টা? জোরে বলেন। তিনটা মেসেজ নিয়ে আসলেন। এক নম্বরে হলো দয়ার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক নাম্বার মেসেজ নিয়ে আসলো। জিবরিল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে কোন বান্দা কোন বান্দি যদি এক মিনিট কোরআনের আওয়াজ, কোরআনের কথা শুনে এবং কোরআন থেকে এক মিনিট যদি কোন বান্দা কোন বান্দি এক মিনিট কোরআন শুনে, এক মিনিট শোনার দরুদ আল্লাহ তাআলা কি পরিমাণ নেকি দিবেন এর বর্ণনা নিয়ে আসলাম। বলেন আল্লাহু আকবার। শুধু তাই না ইয়া রাসূলুল্লাহ, আপনার বান্দা আপনার ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মত উম্মতের মধ্যে কোন ব্যক্তি যদি ইয়াকিন ও ইখলাসের সহিত কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিন এই পৃথিবী সারতে হইবে, সাদের এই দেহ মাটিয়ে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। কথা ঠিক কিনা? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। যেমন আল্লাহু আকবার। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিন এই পৃথিবী সারতে হইবে, সাদের এই দেহ মাটিয়ে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। কথা ঠিক কিনা? যাক, আমাদের মাঝে মেহমান এসে গেছেন। যদি কোনোদিন আরো সময় পাই ইনশাআল্লাহ এরপরে এসে চমৎকার আলোচনা শোনাবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি শুধু পরিচিত হওয়ার জন্য আপনাদের সালাম মোবারক জানালাম। মনে কষ্ট নিয়েছেন নাকি? কষ্ট নেবেন না ইনশাআল্লাহ। আল্লাহ প্রত্যেককে মাহফিলে আসার জন্য আল্লাহ প্রত্যেককে কবুল করবেন, বলেন আমিন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।